আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা একশো বিরানব্বই পৃষ্ঠা একশো বিরানব্বই বাইনারি সংখ্যা পদ্ধতি বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। বাইনারি সংখ্যা পদ্ধতির প্রথমে আছে এই পৃষ্ঠায় স্থানীয় মান বা প্লেস ভ্যালু, তারপরে একটি আছে একক কাজ একক কাজ তারপরে আছে রেডিক্স পয়েন্ট এবং সবশেষে আছে সিগনিফিক্যান্ট ডিজিট। এই কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আসি স্থানীয় মান। স্থানীয় মান বা প্লেস ভ্যালু কিভাবে বের করতে হয়। প্রথমে আমরা দশমিক সংখ্যা পদ্ধতির একটা প্লেস ভ্যালু বের করে দেখাবো, তারপরে বাইনারি সংখ্যা পদ্ধতির একটা প্লেস ভ্যালু করে দেখাবো। দশমিক সংখ্যা পদ্ধতি দেওয়া আছে বারোশো পঞ্চাশ, দশ ভিত্তিক সংখ্যা। এখানে টেন দ্বারা বোঝায় দশ ভিত্তিক সংখ্যা। তো আমরা এখানে চলে আসি দশ ভিত্তিক সংখ্যা বারোশো পঞ্চাশ, একটা দশ ভিত্তিক সংখ্যা, তার স্থানীয় মান আমরা বের করব। প্রথমে আমরা জানি ডান দিক থেকে স্থানীয় মান বের করতে হয়। প্রথম সংখ্যাটার স্থানীয় মান হলো দশ ভিত্তিকে, যেহেতু ভিত্তি দশ তাহলে টেন এর পাওয়ার, এটার স্থানীয় মান হলো ten to the power zero, এটা ten to the power one, এটা ten to the power two, এটা হলো ten to the power three. তাহলে zero into ten to the power zero হলো তার স্থানীয় মান। পরে বাম দিকের ডান দিক থেকে আস্তে আস্তে বাম দিকে যাবো, বাম দিকে আছে ফাইভ, ফাইভ এর স্থানীয় মান হলো five into ten to the power one, তারপরে আছে টু, তার স্থানীয় মান হলো টু ইন্টু টেন স্কোয়ার, এবং সর্বশেষ ওয়ান, যার স্থানীয় মান হলো one into ten to the power three. এখন আমরা একটা বাইনারি সংখ্যার স্থানীয় মান দেখব, ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা একটা বাইনারি সংখ্যা। বাইনারির ভিত্তি হচ্ছে টু, জিরো এবং ওয়ান, দুইটা ডিজিট দ্বারা বাইনারি সংখ্যা লেখা যায়, এই জন্য তার ভিত্তি টু। তো প্রথম ডান দিক থেকেই শুরু করবো। ওয়ান এর স্থানীয় মান হলো বা প্লেস ভ্যালু হলো ওয়ান ইন্টু, যেহেতু তার ভিত্তি two, two to the power zero. দ্বিতীয়টা হলো one into two to the power one, তৃতীয়টা হলো one zero into two square, এবং চতুর্থটা হলো ওয়ান ইন্টু টু কিউব। এইভাবে আমরা বাইনারি এবং দশমিক সংখ্যা পদ্ধতিতে স্থানীয় মান বের করতে পারি। এরপরে আছে একটি একক কাজ। একক কাজের মধ্যে বলা হয়েছে one zero one one zero one one, এই একটা বাইনারি সংখ্যা, এটাকে প্রতিটি ডিজিটের স্থানীয় মান লেখো। এর প্রতিটি ডিজিটের প্রতিটি ডিজিট এর স্থানীয় মান বা প্লেস ভ্যালু প্লেস ভ্যালু লিখো। তো প্লেস ভ্যালু লেখার জন্য আমরা এখানে লিখলাম one one zero one one. প্রথমে তার প্লেস ভ্যালু হলো তার প্লেস ভ্যালু হলো one into two to the power zero, তারপর এটার প্লেস ভ্যালু হলো এটার প্লেস ভ্যালু হলো one into two to the power one, তারপরে এটা হলো one zero into two square, এটা হবে ওয়ান ইন্টু টু কিউব, এবং এটা হবে one into two to the power four. একক কাজ শেষ। তারপরে হচ্ছে রেডিক্স পয়েন্ট। রেডিক্স রেডিক্স পয়েন্ট বলতে বোঝায়, আমরা জানি কোনো একটি সংখ্যার দুইটা অংশ থাকতে পারে, একটা হচ্ছে পূর্ণাংশ, যেমন two zero two three point one nine seven one একটি সংখ্যা, এই সংখ্যার দুইটা অংশ, একটা পূর্ণাংশ একটা হলো ভগ্নাংশ। টু জিরো টু থ্রি দুই হাজার তেইশ হলো পূর্ণাংশ, আর ওয়ান নাইন সেভেন ওয়ান এটা হলো ভগ্নাংশ। পূর্ণাংশ আর ভগ্নাংশকে যে বিন্দুটি বা যে পয়েন্টটি পৃথক করে, এই পয়েন্টের নামই হচ্ছে radix point, R A D I X radix P O I N T radix point. এরপর হচ্ছে significant value, significant digit, signi F I C A N T significant digit বা বিট। সিগনিফিক্যান্ট ডিজিটটা কি? যেমন এখানে আছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এটা একটা বাইনারি সংখ্যা, একটা বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যার এই যে প্রথম ডান দিকের যে সংখ্যাটা, এটার স্থানীয় মান হচ্ছে টু টু the পাওয়ার কত, এই one into two to the power zero. আর এই যে সর্ব বামেরটা, তার স্থানীয় মান হচ্ছে one into two to the power zero one two three two three. তাহলে এখানে সবচেয়ে বড় স্থানীয় মান কোনটার? এটার। এবং সবচেয়ে ছোট স্থানীয় মান হলো ডানেরটার, আর সবচেয়ে বড় স্থানীয় মান হলো বামেরটার। সুতরাং সবচেয়ে বড় স্থানীয় মান যেটা, সেটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট ভ্যালু, এটাকে বলা হয় most M O S T most significant significant most significant digit বা সংক্ষেপে বলা হয় বিট। যেহেতু বাইনারিতে ডিজিটকে বিট দ্বারা প্রকাশ করা হয়, তাহলে সবচেয়ে স্থানীয় মান সমৃদ্ধ যে অঙ্কটি বা ডিজিটটি, তাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর সংক্ষেপে বলা হয় সংক্ষেপে বলা হয় এম এস বি। আর সবচেয়ে ছোট স্থানীয় মান যেটা, এটাকে বলা হয় least least significant significant digit বা বিট, অর্থাৎ সবচেয়ে ছোট স্থানীয় মানটাকে বলা হয় লিস্ট সিগনিফিক্যান্ট বিট বা সর্বনিম্ন স্থানীয় মানধারী ডিজিট। তা এটাকে সংক্ষেপে বলা হয় এল এস বি। এটা হলো এল এস বি আর এটা হলো M S B, most significant bit এবং লিস্ট সিগনিফিক্যান্ট বিট। সবচেয়ে বড় স্থানীয় মান সমৃদ্ধ ডিজিটটিকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট বা সংক্ষেপে এম এস বি, এবং সবচেয়ে ছোট স্থানীয় মানধারী ডিজিটটিকে বলা হয় লিস্ট সিগনিফিক্যান্ট বিট বা এল এস বি। আজকের এই একশো বিরানব্বই পৃষ্ঠায় এই পর্যন্ত আলোচনা আছে। সবাইকে ধন্যবাদ।